ছি ছি ছি।
এই স্মৃতি, স্মৃতি, এই ওঠো, 12টা, এই 10টা বাজে।
ওমা, আমি ঘুমাচ্ছি নাকি? আমি উঠেছি 2 ঘন্টা আগে।
2 ঘন্টা আগে তুমি উঠেছো, তুমি বিছনা এখনো ছাড়োনি। পার্লারের লোক এসে এসে ফেরত চলে যাচ্ছে। এ কি, এ কি, পার্লারে এসে এসে লোক ফেরত চলে যাচ্ছে।
আমি কি? আরে না কি?
দেখবা মজা দেখাবো, দেখবা।
আরে শোনো, আমি 2 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি, আর কি উঠবো? আমি শুয়ে
মা রান্না করছে নিচে, তুমি এখানে শুয়ে রয়েছে এসে।
মা রান্না করছে, আমি সব গুছিয়ে দিয়ে এসেছি না? তুমি কি জানো?
তুমি কি গুছিয়ে দিয়ে এসেছো নিচে?
তুমি তো ঘুমোচ্ছিলে, আমি উঠে আমি নিচে হাতের সাথে গুছিয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি। আমার ভালো লাগছে না, আমি ঘুমোচ্ছি না, কিন্তু শুয়ে রয়েছি।
এদিকে পার্লারের তো লোক ফেরত চলে যাচ্ছে।
যাক গিয়ে পারবো না, ভালো লাগছে না কাজ করতে।
দেখবা মজা দেখাবো, দেখবা মজা দেখাবো তোমার, দেখাবো, দেখবো মজা দেখাচ্ছি, দাঁড়াও।
কি মজা দেখাবো?
তোমার
কাজ ডাকবা, মাঝে ডাকবা।
ঠিক যারাই ডাকি দেখো তুমি। এই হাই তোলা বন্ধ করো, ওঠো, জল মারবো কিন্তু গায়ে। স্মৃতি ওঠো, এই দেখো জল মারবো কিন্তু গায়ে।
ইয়ার কি করছো? ফাজলামো পেয়েছো?
ইয়ার কি করছি? এই
তোমার বেশি বেশি হয়ে গেছে। হাই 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 হাই, উমা পাগল হয়ে গেছে নাকি গো? ছি ছি ছি, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। উমা, তুমি কি পাগল পাগল হয়ে গেছো?
উঠবা, উঠবা,
দেখবো আমি তোমার কি করি, দেখবা তুমি, তোমার সাহস তো কম না।
কি করবা তুমি আমার? তুমি উঠবা, ঘুমের থেকে উঠবা?
হাই হাই হাই, আমি উঠবো না বলেছি, তোমার গায়ে জল মারলে তো আমি সারাদিন উঠবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যাও,
এবার এবার বালতি নিয়ে আসছে। তুমি কি মনে করছো আমারে? আমি তোমারে কি জল কি ভাববো, শুয়ে থাকবা ভাববা জল দেবো না? হ্যাঁ
আমি কিন্তু হিসি করে দেবো এখানে,
তুমি দাও, তোমার গাইজরা দেখুক তুমি কি পিচেস কি নোংরা দেখুক।
আমি কিন্তু হিসি করে দেবো এখানে।
ঠিক আছে, তুমি কিরকম পারো দেখি, দেখি তুমি কিরকম পারো ইসি করতে।
হ্যাঁ, আমি বললাম আমি তো উঠতাম, আমি একটু বিছানায় শুয়ে থাকতে পছন্দ করি, তাই তো। তোমার কারোর জ্বালা বাঁধে না, জ্বালা তোমার একার বাঁধে তো।
তোমার 2 ঘন্টা ধরে রেস্ট নিতে হয় বিছনায়।
2 ঘন্টা কেন 4 ঘন্টা হোক, তোমার কি সমস্যা হচ্ছে বলো?
আমি আজকে বাড়ি আছি, তুমি গায়ে জল দেবো না?
তুমি আমার গায়ে জল দিয়েছো কেন?
তোমার 2 ঘন্টা ধরে রেস্ট নিতে হয় বিছনায়, তোমার বিছনা থেকে টেনে তুলতে পারছি না।
তুমি কেন তোলার কি আমার?
হ্যাঁ তোমার টেনে তোলার কে মানে?
আমি উঠবো না, তুমি আমার গায়ে জল দিলে তো আমি হিসি করবো তোমার বিছানায়, পটি করবো তোমার বিছানায়, এখানেই সব করে দেবো। আমি উঠবো না আজকে সারাদিনে।
তুমি করো দেখি কিরকম পারো তুমি।
আমার যখন ইচ্ছা এখন করবো, আমি তোমার সামনে কেন করবো?
হ্যাঁ তুমি করো না,
আমার যখন ইচ্ছা, আমার যখন পাবে তখন আমি এখানে করে দেবো, আমি তা উঠবো না।
তোমার মা আসছে কিন্তু আজকে, দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করছি।
আমার মা আসছে তো, আমার মার সাথেই চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে। এই এ কি, গা ভিজিয়ে দিলাম তাও ঘুমিয়ে পড়লে? বালতি নিয়ে আসবো এসে। এই দেখাও।
ভিডিও করছে।